LB24 news studio থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মাহমুদ হাসান। প্রথমে সংবাদ শিরোনাম। সোহরাওয়ার্দী উদ্যানে পর্দা উঠল অমর একুশে গ্রন্থমেলার। সাপ্তাহিক বন্ধ ও ছুটির দিনেও অফিস খোলা রাখার নির্দেশ ইসির। অনেকটাই সুস্থ বেগম খালেদা জিয়া, হোম ভিজিটে চলছে চিকিৎসা। নির্বাচন ছাড়া অন্য বিষয়ে সরকারের আগ্রহ সন্দেহজনক বললেন গয়েশ্বর। এবার সাঈদীর মৃত্যু নিয়ে কথা বললেন আজহারী। নিষেধাজ্ঞা ও ফিক্সিং ইস্যুতে মুখ খুললেন বিজয়। মুক্তি পেলেন ১৮৩ জন ফিলিস্তিনি। এবারে বিস্তারিত সংবাদ।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
£10.
বহুল কাঙ্ক্ষিত অমর একুশে বইমেলার পর্দা উন্মোচন হল বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে। জুলাই গণ অভ্যুত্থান নতুন বাংলাদেশ বিনির্মাণ প্রতিপাদ্যে শুরু হলো এবারের আয়োজন। শনিবার ১ ফেব্রুয়ারি বিকেল ৪টায় মাসব্যাপী এই বইমেলার উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলা একাডেমির সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হকের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। প্রতি বছরের মতো এবারও বাংলা একাডেমি প্রাঙ্গণ এবং সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজন করা হয়েছে প্রাণের বইমেলা। এবার সবচেয়ে বড় বইমেলা আয়োজন করতে যাচ্ছে বাংলা একাডেমি। ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের জন্য সাপ্তাহিক বন্ধ ও সরকারি ছুটির দিনেও অফিস খোলা রাখতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন ইসি। শনিবার ১ ফেব্রুয়ারি নির্বাচন কমিশনের জনবল ব্যবস্থাপনা শাখা সহকারী সচিব মোহাম্মদ শহীদুর রহমান স্বাক্ষরিত এক অফিস আদেশ থেকে জানা গেছে বিষয়টি। নির্দেশনায় বলা হয়েছে, ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি ২০২৫ উপলক্ষে গত ২০শে জানুয়ারি তথ্য সংগ্রহ শুরু হয়েছে, যা আগামী ৩রা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এরপর আগামী ৫ই ফেব্রুয়ারি থেকে ১১ই এপ্রিল পর্যন্ত নিবন্ধন কার্যক্রম চলমান থাকবে। এই কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার লক্ষ্যে সংশ্লিষ্ট সকল কর্মকর্তাদের ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত সাপ্তাহিক ও সরকারি ছুটির দিন এবং অফিস সময়ের পর অফিসে উপস্থিত থেকে দায়িত্ব পালন করতে হবে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এখন অবস্থান করছেন লন্ডনে। লন্ডন ক্লিনিকে চিকিৎসা সেবার একটি অংশ শেষে এখন তিনি রয়েছেন তারেক রহমানের বাসায়। শারীরিক অবস্থা উন্নতির দিকে যাওয়া সহ সুবিধাজনক সময়ে তিনি দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. শুক্রবার ৩১শে জানুয়ারি লন্ডনের ব্রিটিশ বাংলাদেশ চেম্বার ও কমার্স ইন্ডাস্ট্রি আয়োজিত এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। তিনি জানান, লন্ডন ক্লিনিক কর্তৃপক্ষ ও তার চিকিৎসার দায়িত্বে থাকা প্রফেসর ডাক্তার প্যাট্রিক কেনেডির নির্দেশনা মেনেই বাসায় রয়েছেন বিএনপি চেয়ারপারসন। হোম ভিজিট সিস্টেমে চলছে তার চিকিৎসা। দীর্ঘদিন পর পারিবারিক আবহের সান্নিধ্য পেয়েছেন তিনি।
নির্বাচন দেওয়ার পরিবর্তে অন্য বিষয়ে সরকারের বেশি আগ্রহ প্রকাশ করা সন্দেহজনক বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। শনিবার ১ ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবে স্বাধীন বাংলা মাদক বিরোধী কল্যাণ সোসাইটি আয়োজিত আলোচনা সভার প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। গয়েশ্বর বলেন, ১৭ বছর ধরে মানুষ ভোটাধিকার ও স্বাধিকার ফিরে পাওয়ার জন্য রক্ত দিয়েছে। একটি সুষ্ঠু নির্বাচন দেয়া ছাড়া বর্তমান সরকারের অন্য কিছুতে বেশি আগ্রহ প্রকাশ করা সন্দেহজনক। জনগণের মধ্যে এখন এক ধরনের অবিশ্বাস ও অনাস্থা সৃষ্টি হচ্ছে। ষড়যন্ত্র থাকবে, এটা রাজনীতি চরিত্র। রাজনৈতিক সমাধান রাজনৈতিক ব্যক্তিদের হাতেই ছেড়ে দেওয়া ভালো।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী সম্প্রতি দেশে ফিরেছেন। ফিরেই তিনি একের পর এক তাফসির মাহফিলে বয়ান দিচ্ছেন। তারই অংশ হিসেবে শুক্রবার ৩১শে জানুয়ারি চট্টগ্রামের একটি মাহফিলে বয়ানকালে তিনি ইসলামী বক্তা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যু স্বাভাবিক ছিল নাকি মেডিকেল কিলিং ছিল তা জানানোর দাবি জানান। শুক্রবার ৩১শে জানুয়ারি রাতে চট্টগ্রামের ঐতিহাসিক প্যারেড ময়দানে অনুষ্ঠিত তাফসির মাহফিলে তিনি এ দাবি জানান। মিজানুর রহমান আজহারী বলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী শিরক বিদাতের আস্তানা তছনছ করে দিয়েছিলেন। আজীবন ইসলামকে বিজয়ী হিসাবে দেখতে চেয়েছেন। অন্যায় অবিচারের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তার মৃত্যুতে গোটা বিশ্ব কেঁদেছে। তিনি আরও বলেন, দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যু স্বাভাবিক ছিল নাকি মেডিকেল কিলিং ছিল তা আমরা এখনও জানি না। বিষয়টি তদন্ত করে জাতির সামনে প্রতিবেদন প্রকাশ করতে হবে। জনপ্রিয় এই ইসলামী আলোচক বলেন, আধিপত্যবাদ ও ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তাই তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছিলেন। তিনি বলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বিনা অপরাধে জেলে বন্দী রেখে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন। ১৬ দিন পর পণ্যবাহী জাহাজ ছেড়ে দিল আরাকান আর্মি। ২ সপ্তাহ পর কক্সবাজারের টেকনাফ স্থলবন্দরে আসার পথে আরাকান আর্মির নিকট জিম্মি থাকা সেই পণ্যবাহী জাহাজ ছেড়ে দেওয়া হয়েছে। শনিবার ১ ফেব্রুয়ারি দুপুর ০৭:৪৫টায় পণ্যবাহী জাহাজটি টেকনাফ স্থলবন্দর ঘাটে এসে পৌঁছায়। এর আগে ২রা জানুয়ারি আরাকান আর্মির হেফাজতে থাকা দুইটি কার্গো বোট টেকনাফ স্থলবন্দরে পৌঁছেছিল। বিষয়টি নিশ্চিত করে টেকনাফ স্থলবন্দর ইউনাইটেড ল্যান্ড পোর্টের ম্যানেজার সৈয়দ মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, এর আগে দুটি পণ্যবাহী কার্গো বোট আরাকান আর্মির হেফাজত থেকে মুক্তি পেয়েছিল। ওই বোট দুটি মালামাল খালাস করে ইয়াঙ্গুন ফিরে গেছে। তিনি বলেন, ১৬ দিন পর আরাকান আর্মির হাতে আটক বোটটিও ছাড়া পেয়েছে। সেটি ঘাটে নোঙ্গর করা আছে। আমাদের কার্যক্রম শেষ, মালামাল খালাস করা হবে। এর আগে ১৬ ও ১৭ জানুয়ারি দুটি করে মোট ৪টি কার্গো মিয়ানমারের ইয়াঙ্গুন থেকে কক্সবাজারের টেকনাফ স্থলবন্দরে আসার পথে নাফ নদের মোহনায় তল্লাশির নামে জিম্মি করে রাখে। এসব কার্গোতে ৫০,০০০ বস্তা শুটকি, সুপারি, কফি সহ বিভিন্ন মালামাল ছিল। এর মধ্যে গত ১৯ ও ২০ জানুয়ারি ৩টি বোট ছেড়ে দিয়েছিল আরাকান আর্মি।
বিপিএলে চলমান একাদশ আসরে অন্তত ৮টি ম্যাচে সন্দেহজনক পারফরমেন্সের অভিযোগ উঠেছে, যেখানে জড়িত সন্দেহে নজরদারিতে আছেন ৪টি ফ্র্যাঞ্চাইজের হয়ে খেলা ১০ জন ক্রিকেটার। এমনই খবর এসেছে গণমাধ্যমে। এর মধ্যে নাম আছে বাংলাদেশ জাতীয় দলের প্রতিনিধিত্ব করা এনামুল হক বিজয়ের নামও। সেই আলোচনার মাঝেই এবার তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়ার গুঞ্জন উঠেছে। সব মিলিয়ে এবারের বিপিএল এর অন্যতম সর্বোচ্চ এই রান সংগ্রাহকের সময়টা কিছুটা কোণঠাসাই বটে। ফিক্সিং ও নিষেধাজ্ঞার ইস্যুতে বিজয়ের মন্তব্য জানতে যোগাযোগ করা হয়েছিল তার সঙ্গে। আলাপকালে বেশ হতাশাই ঝরল এনামুল বিজয়ের কণ্ঠে। বাংলাদেশ জাতীয় দলের এই ওপেনার বলেন, আসলে কি বলবো, আমি এটা দেশ ত্যাগের নিষেধাজ্ঞা জানি না পুরোপুরি, নিউজটা দেখেছি শুধু আর কি। এরপর জানতে চাওয়া হয় একটি গণমাধ্যমে ফিক্সিং ইস্যুতেও এসেছে আপনার নাম। এ নিয়ে বিজয় বলেন, বিসিবি তো এখন এগুলো দেখছে, তারাই আমাদের ক্রিকেটের অভিভাবক। এখন কেউ না জেনে শুনে হুট করে কিছু একটা বলে ফেলেছে, খুবই কষ্টদায়ক আসলে। হ্যাঁ, বিসিবিকে জানিয়েছি, আর বিসিবি আসলে কোনোদিন কাউকে জানায়নি। ওনারা কোথা থেকে নিউজগুলো পেয়েছে বিসিবিও অবাক হয়েছে আসলে। বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা ও বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তি ইলন মাস্ককে ২০২৫ সালের নোবেল পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছিল। তবে তিনি সেই পুরস্কার প্রত্যাখ্যান করেছেন। মাস্কের নাম প্রস্তাব করা হয়েছিল বাক স্বাধীনতা এবং মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠায় তার অবদানের জন্য। ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ব্রাঙ্কো গ্রিমস জানান, টেসলা ও স্পেস এক্সের সিইও ইলন মাস্কের নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হওয়ার আবেদন নরওয়েজিয়ান নোবেল কমিটির কাছে জমা দেওয়া হয়েছিল। এই মনোনয়ন মাস্কের বাক স্বাধীনতা এবং শান্তির মতো মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠায় দীর্ঘদিনের অবদানের স্বীকৃতিস্বরূপ দেওয়া হয়। গ্রিমস তার এক্স টুইটার অ্যাকাউন্টে একটি স্ক্রিনশট শেয়ার করেছেন, যেখানে নরওয়েজিয়ান নোবেল কমিটির পক্ষ থেকে বলা হয়, ২০২৫ সালের নোবেল শান্তি পুরস্কারের জন্য আপনার মনোনয়ন সফলভাবে জমা দেওয়া হয়েছে। তিনি এই মনোনয়ন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী সহ প্রস্তাবকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তবে মাস্ক তার এক্স অ্যাকাউন্টে স্পষ্টভাবে জানিয়ে দেন, আমি কোনো পুরস্কার চাই না। এর মাধ্যমে তিনি প্রকাশ করেন যে তার কোনো স্বীকৃতি বা পুরস্কার গ্রহণের ইচ্ছে নেই এবং তার কর্মকাণ্ডের জন্য তিনি কোনো পুরস্কারের প্রত্যাশাও করেন না। ট্রাম্পের শুল্কের কড়া জবাব দেবে কানাডা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ থেকে কানাডা থেকে আমদানি করা পণ্যের উপর ২৫% শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছেন। এই পদক্ষেপের প্রতিক্রিয়া জানিয়ে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছেন, কানাডা তাৎক্ষণিক ও শক্তিশালী জবাব দেবে। তিনি বলেন, আমরা এটি চাই না, তবে যদি ট্রাম্প শুল্ক আরোপ করেন তাহলে আমরাও পাল্টা পদক্ষেপ নেব। সব বিকল্প আমাদের হাতে রয়েছে। ট্রুডো আরও সতর্ক করেন, কানাডা জনগণের কঠিন সময়ের জন্য প্রস্তুত থাকতে হবে। কানাডা যুক্তরাষ্ট্রে রপ্তানি করা পণ্য ও সেবার ৭৫% পাঠায়, তাই ট্রাম্পের শুল্কের কারণে দেশটির অর্থনীতিতে বড় ধরনের ক্ষতি হতে পারে। তিনি বলেন, আমরা এখন সংকটময় মুহূর্তে রয়েছি এবং আমাদের দেশের জন্য কঠিন দিন আসতে পারে।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। 85 Burdett Road, Mile End, London E3 4JN।
ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পেলেন আরও ১৮৩ জন ফিলিস্তিনি। শনিবার ১ ফেব্রুয়ারি হামাস তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার পর এসব ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসাবে উভয় পক্ষ তাদের হাতে থাকা এসব বন্দীকে মুক্তি দিয়েছে। বিবিসির খবরে বলা হয়েছে, মুক্তি পাওয়া এসব ফিলিস্তিনি ইতিমধ্যেই গাজা উপত্যকায় পৌঁছেছেন। এর আগে সকালে তিন ইসরায়েলি পণবন্দিকে রেড ক্রসের মাধ্যমে তেল আবিবের কাছে হস্তান্তর করে হামাস। বিস্তারিত সংবাদ এখানেই শেষ হলো। সবাইকে শুভ সন্ধ্যা।